আপনার তো আইফোন ওই,
পাহাড়ের ওই পাহাড়ের উপরে তোলা নাকি? হ্যাঁ হ্যাঁ,
আমার তো সব উঠতেছে ক্লিয়ার।
সামনে আরো আরো চেকপোস্ট আছে।
এতটুকু পর্যন্ত আইছিলাম আমরা।
হ্যাঁ, এই মাত্র পারে
ভাই দোয়া করেন, আপনার দোয়া কামে লাগবো, যাতে দেখে আইতারি।
গাড়ি নাই, এক কাউন্টার বানাইছে বিশটা।
টেহা এডি করে ভাই, টাকা।
তেলের দেশ।
আপনার এই মক্কা নগরীর নিরাপত্তা আল্লাহ নিজে নিছে, বুঝছেন? এই মক্কা নগরীর আর কেউ কোনো ভয় নাই, মানে সম্পূর্ণ নিরাপত্তা আল্লাহ নিজে নিছে, যে কারণে এই সমস্যা।
আরে দাম আমি তো মক্কা দিতে দিত না, মক্কা মদিনা দিত
নিরাপদ নগরে
এ মোটা এই যে ডাইন্দা তুইলা
সূরা কাফিরুনের মধ্যে তো সবকিছু বইলা দিছে না।
পাহাড় যখন আউস মিটা যাইব
কি কয় চোদ্দ তালা হিসাব কারা একশো তালার উপরে
একশো টাকা
এত মাটি আল্লাহ আনলো কেমনে?
আমরা
কত বড় কুদরত আল্লাহ, চিন্তা করছেন? কত বড় কুদরত আল্লাহ হইলে এত মাটি এনে জমাই পারবো? এবার বুঝেন, অসীম কুদরত। এটা হচ্ছে অসীম কুদরতের খেলা, অসীম।
মানুষ ঠিক আছে, ওই যে পাহে এগুলো আগে যাই কই, বাজারও যাই কই,
গাড়ি দিয়া কিনা নে মক্কার আনতে
গাড়ি নিয়ে একবার। আবার এই যে ভিডিও এটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
কমাই দিতেছি।
বাইক বন্ধ হয়ে গেছে,
দোয়া চলুক, দোয়া তো বালা।
আরে মাথা ধরে গেছে গা, বন্ধ করো।
বন্ধ করে দেন, অফ করেন, অফ করে দেন।
Stop stop,
হ্যাঁ হ্যাঁ
ওকে স্টপ.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মনে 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 আল্লাহর এটা হেন, সমস্যা নেই।
এই যে এই যে পাহাড়, এই যে অবস্থা।
ওই এই পাহাড়টি।
আর এই পাহাড়ের উপরে দিয়ে যাবো আমরা, পাঁচ হাজার ফিট ওসাদা যাবো। আর একটু পরে দেখতে পারবেন খেলা, এই পাহাড়ের উপরে দিয়ে আপনি যাবেন, আরামে বয়ে থাকেন, দেখতে পারবেন।
তুমি কি মেমোরি কার্ড নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা
মেমোরি কার্ড মোবাইলে দেওয়া যাবে না,
চৌষট্টি জিবি দেওয়া যাবে না, আপনি একটা পিন দিয়া খুইলা দেখতে হইব, মানে আমার কাছে তো পিন নাই।
ওটা হোটেলে যেয়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আমি মদিনা যেয়ে একটা ছবি তুলতে মোবাইলে দিয়ে হাল হইছে।
এত স্টোরেজ বললো কেমনে? এই ভিডিও মিডিও ডিলিট করে দিলে তো যেগুলা বাতিল।
জানি না, অনেক এখন ডিলিট হইতেছেও না, ট্রাই করতেছি তো।
স্টোরিতে ঢুকতে হইব।
পরে আমি কি করবো, আমার মেয়ের হোয়াটসঅ্যাপে সব পাঠায় দিয়ে পরে আমি মেমোরি খালি করে দেবো, সমস্যা নাই, শুধু তুলে আমার মেয়ের হোয়াটসঅ্যাপে।
আর আইফোন মেগা পিক্সেল বেশি, যে কারণে অনেক ভিডিও দ্রুত ফুল হয়ে যায়।
হ্যাঁ,
মানে মেগা পিক্সেলই বেশি অ্যাপেলের ক্যামেরার লেন্স ভালো, হ্যাঁ ফুল এইচডি ক্লিয়ার উঠে।
ইয়ে রেজলিউশন বেশি ই হয় না।
ডিলিট কি
আমি যে ছোট ক্যামেরাটা করি এটা ফোর কে ভিডিও হয়, এটা অতি দ্রুত ফুল হয়ে যায়।
কত ই দুইশো আঠাইশ, দুইশো ছাপ্পান্ন না একশো আঠাইশ না ই স্টোরেজ দুইশো
তেরো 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 থার্টিন থার্টিন প্রো ম্যাক্স যা তাই তাই, সবার যা তাই আমার
আরে দুই
না না ই ভেরিয়েশন
তাই,
দুইশো ছাপ্পান্ন মনে হয় ওটা,
দুইশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো একশো আঠাইশ।
সবার তো যা তাই আমার তো তাই থাকবো।
আরাম নাকি
দুইশো ছাপ্পান্ন আছে। এই যে আপনার ইয়া দেখেন কেরিং এর মধ্যে, এটার নাম কি? এটা মানুষ যে উঠে,
কেরম একবার পার
ওই যে ওই যে ওই যে এইটা
এই যাইতা যাইতা কি কেরেন কেরেন পাহাড়তে পাহাড় যায়।
এটা কি রাইট জানি কি জানি দেখা নাই লেগে এটা বানাইছে। এই যে আস্তে আস্তে ওসাতে উঠতেছে দেখেন,
এই যে এই যে উঠতাছে দেই হেলন মাথা
দেখছি আমি।
এই যে কি পাহাড়, এই পাহাড়
আল্লাহ
কইছে পাঁচ হাজার ফিট উঁচাতে বলে নিব।
আল্লাহ,
বিমানের মতো আমার কান তপ্তা লেগে আছে।
আমারও কান বন্ধ হয়ে গেছে,
ও আমার কান
হ্যাঁ এরকম হইলো কে?
আমারও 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 কান একবার এইটা বন্ধ একবার এইটা বন্ধ।
কান গড়বড় করতেছে, কান
হ্যাঁ এটা বন্ধ এটা বন্ধ, পাহাড়ের লেগে নাকি?
বিমান উঠলে এমন হয়, বিমানে হইলে না এমন হয়, কান বন্ধ হয় একবার খোলে একবার বন্ধ হয়।
হ্যাঁ
কানে নেটওয়ার্ক হইতেছে।
নানি বে কানে না
কারেন কারেন ওই কি কি জানি বুঝলো না,
কেরিং বানছে দেখছেন কত উপরে, সুন্দর করে বানছে।
আর
আমাদের একটু চিনাইতে চিনাইতে নিয়েন ওস্তাদ,
আর নিজের চিন্তা করেন তো, নিজের চিন্তা করেন।
মানে এটা কই যাইতেছেন দেখেন আর হইছে
কোন জায়গায় কি আছে একটু বললেন।
ওই যে ভিতরে মানুষ, ওই যে ওই যে মানুষ বই রয়েছে, ওই যে ওই যে মানুষ প্রত্যেকটার ভিতরে মানুষ, ওই যে
আল্লাহ আল্লাহ বোর আছে।
আল্লাহু আকবার। ওই যে গাড়ি যাইতেছে, ওই যে মামা, ওই যে দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দার্জিলিং এ
এটি।
ওই যে রাস্তা, ওই যে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ এটা সবসময় দোয়া পড়ার লাগবে। গাড়ি যদি একবার ওই যে আমগো ওই বান্দর
আল্লাহু আকবার। উপরে উঠলে আল্লাহু আকবার কইতে হয় না।
আমগো ওই যে ইয়ের বান্দরবনের মতো গাড়ি স্টার্ট একবার বন্ধ হয়ে ওই যে পিছিয়ে গেছিল মনে আছে?
আমারও শোষ করতেছে, আমার কান একবার বন্ধ একবার খোলে।
হ্যাঁ এই যে এই পাহাড়ের কারণে।
আরে পর পর কার গানে নিজের গেছে।
আরে না সবার কাছে না, এই এই যে ইয়ের লেগে এই যে এই ধোঁয়া তুলতাছে করেননি।
সুন্দর করে করতেছি, আমারে কোক খাওয়াইতে মন চাইবে এমন সুন্দর করে করতেছি।
হ্যাঁ হ্যাঁ একবারে এই সাইড ওই সাইড দিমুন লাগলে ভিডিও। হ্যাঁ হ্যাঁ এরকম করেন যাতে আমি আমি একটা পুরা দুই চার পাঁচ মিনিটের কাইটা কুইটা ভিডিও দিতে পারি যে মক্কা মক্কা থেকে তায়েফ।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওইটাই আমারে দিন। তাই ইয়েস, যাওয়া এবং আসা সম্পূর্ণ খরচের মধ্যে এটা একটা প্যাকেজ বানাইবেন।
হ্যাঁ এটা প্যাকেজ দিব। হ্যাঁ পুরা
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও কাইটে দিব না, আপনার লাগলে ভিডিও নিতে পারবেন আমার তো সমস্যা নেই।
ওই যেতে আর অবস্থা।
ওই যে উপরের পাহাড় টাহাড় ধরে, হ্যাঁ রাস্তা সহ পাহাড় ধরলে সুন্দর দেখা যায়, ভিউটা সুন্দর হয়।
অনেক সুন্দর, অনেক। এই যে
হ্যাঁ হ্যাঁ তাহলে রাস্তাও দেখা যায়, এটাও সুন্দর দেখা যায়।
নাড়াটারা কমই হইতেছে, এত নাড়াটারা হইতেছে।
আইফোনে চার্জ দেয় মামা তাড়াতাড়ি, অ্যান্ড্রয়েড অনেক ভালো, আমার আইফোন আমি বিরক্ত হয়ে যাই।